নতুন একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের ডেট অফ বার্থডেটা সিলেক্ট হচ্ছে না। ডেট অফ বার্থডের কারণে আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারতেছি না, টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছি না। তো আজকের এই সমস্যাটা সমাধান করে দিয়ে যাব কি করে আমরা আমাদের ডেট অফ বার্থডেটা সিলেক্ট করব এবং কি টিকটকের ডেট অফ বার্থডেটা কেন আমাদের সিলেক্ট হচ্ছে না, আমাদের অ্যাকাউন্টটা আমরা অ্যাক্টিভ করতে পারতেছি না, A to Z বিস্তারিত দেখিয়ে। তো তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। অনেকে দেখা যায় টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে যায়, টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিতে পারবো। তো টিকটক ব্র্যান্ড আইডি রিকভার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিতে পারবো। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিব। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন, ওইখান থেকে দেখিয়ে দিব কি করে আপনি টিকটক ডেট অফ বার্থডেটা সিলেক্ট করবেন এবং কি নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
টিকটকে ডেট অফ বার্থডে যে একটা সমস্যা, এটা কোনোভাবে তারা সিলেক্ট করতে চাইতেছে না, কোনোভাবে সিলেক্ট হচ্ছে না। যাদের এই সমস্যা তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখান থেকে যদি বার্থডেটা সিলেক্ট করি, তারা কোনোভাবে এটা অ্যালাউ করতেছে না, নেক্সট বাটন অন হচ্ছে না। তো টিকটকটা যখন আমরা সাইন আপ করি, সাইন আপ করার সময় আমাদের এই ডেট অফ বার্থডেটা প্রয়োজন হয়, ডেট অফ বার্থডেটা এখান থেকে সিলেক্ট করতে হয়। তো এটা আজকে সিলেক্ট করে আমি দেখিয়ে দেবো কি করে এই সমস্যাটা সমাধান করবেন। তো অনেকে হয়তো এই সমস্যায় ভুগছেন, টিকটকটা সাইন আপ করতে পারতেছেন না ডেট অফ বার্থডের কারণে। তো এটা মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে 18+ দিতে হবে। 18+ দেওয়ার কারণে এটা সাইন আপ হয়ে যাবে। তো মে আমরা সব কিছু মাস, দিন, তারিখ সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেব। তো যখন আপনি সব কিছু এখান থেকে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নেওয়ার পরবর্তীতে 18+ দিলে অবশ্যই আপনার এটা এখান থেকে অ্যালাউ করে নেবে। তো এই যে দেখেন, আমি জাস্ট এখান থেকে সালটা চেঞ্জ করেছি, তার কারণে আমাকে এখান থেকে এটা অ্যালাউ করতেছে না। তো আমাদের কাজ হচ্ছে আমাদের দিন, তারিখ, মাস সব কিছুই, বছর সব কিছু আমরা এখান থেকে চেঞ্জ করে দেওয়া। এটা টিকটক কমিউনিটি যেটা দিবে এটা থেকে আমরা পরবর্তীতে 20 বছর কিংবা 25 বছর করে দেওয়া। তো যাদের এই সমস্যাটা হতেছে, আমরা এখান থেকে দেখা যায় নেক্সট বাটনটা অন করতে পারতেছি না, টিকটকটা সাইন আপ করতে পারতেছি না, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা কাজে আসবে। তো যারা টিকটকে যে ধরনের সমস্যা ভুগছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত ভিডিও দেখিয়ে দিব। তো এই যে দেখেন, আমি এখান থেকে তারিখ, দিন, মাস এবং কি বছর সব কিছুই আমি এখান থেকে চেঞ্জ করে দিয়েছি। তো চেঞ্জ করে দেওয়ার পরবর্তীতে কিন্তু আমার এটা অ্যালাউ করে নিয়েছে। তো খুব সহজভাবে আপনি এটা অ্যালাউ করে নেবে যখন আপনি দিন, তারিখ, মাস সব কিছু চেঞ্জ করে নেবেন। তো ধন্যবাদ।